মেধা অভীক্ষায় শিরোপা অর্জন জলচক বয়েজ স্কুলের। বিদ্যাসাগর বিজ্ঞান অলিম্পিয়াড লেভেল 2 মেধা অভীক্ষায় শিরোপা অর্জন করল পশ্চিম মেদিনীপুরের পিংলার জলচক নাটেশ্বরী নেতাজি বিদ্যায়তন। ব্লকের 43 জন যোগ্য ছাত্রছাত্রীর মধ্যে জলচক নাটেশ্বরী নেতাজি বিদ্যায়তনের 5 জন ছাত্র এই মেধা অভীক্ষায় স্থান অর্জন করতে পেরেছে, যার ফলে খুশি স্কুল কর্তৃপক্ষ। স্কুলের প্রধান শিক্ষক তরুণ কুমার চক্রবর্তী জানান, ওই 5 জন ছাত্রছাত্রীকে আমার শুভেচ্ছা। আগামীতে আরও ভালো রেজাল্ট করবে স্কুলের ছাত্রছাত্রীরা।
আমরা খুব গর্বিত এবং ওই ছেলেগুলি মানে যে আমাদের পাঁচজন মানে গিয়েছিল, পাঁচজনের মধ্যে পাঁচজনই হচ্ছে তারা মানে সাফল্য লাভ করছে। এর জন্য আমরা হচ্ছে স্কুল কর্তৃপক্ষ, আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকা সবাই খুব মানে গর্বিত এবং আনন্দিত। ওদের দিকে অনেক শুভেচ্ছা জানাই, আশীর্বাদ জানাই, আরও যেন ওরা এরকম ভালোভাবে সমস্ত মানে সাফল্য লাভ করতে পারে।
কোন ক্লাসের ছাত্ররা ছিলেন?
এরা ছিল ক্লাস 9।
টোটাল পাঁচজনই ক্লাস 9?
হ্যাঁ।
নামগুলো আছে?
নামগুলো আছে আমার কাছে।
একটু নাম বলুন।
নামগুলো আছে, নামগুলো হচ্ছে আমাদের দেবতনু রায়, দেবতনু রায় আর স্বপ্নীল খাঁড়া, সায়র বিশ্বাস, সঞ্জীবন দাস, শুভদীপ গোস্বামী। এরা হচ্ছে আমাদের থেকে এবছর সাফল্য লাভ করছে।
কি বলবেন ওই ছাত্রদের উদ্দেশ্যে, কি নাম বলবেন?
ছাত্ররা ওরা যেভাবে, ওরা খুবই ট্যালেন্ট। ওরা আরও মানে ছেলে ছিল, কিন্তু তারা হচ্ছে ওই পরীক্ষা দেওয়ার জন্য সরকারি যে ব্যবস্থা, সেই ব্যবস্থাতে ওরা চান্স পায়নি। ওরা বলেছিল যে স্কুল থেকে পাঁচজন মানে পাবে, সেই পাঁচজনকে আমরা সিলেক্ট করেছিলাম। তা আরও ছেলে ছিল, তারা পায়নি বলে অনেক অভিভাবক অভিভাবিকা আমাদের প্রতি একটু অসন্তুষ্ট। তা আমরা সেই সরকারি নিয়ম বাঁধার জন্য আমরা তাদেরকে সুযোগ দিতে মানে পারিনি। তাই এরা আরও ছাত্র আছে ওদের সঙ্গে, খুবই ট্যালেন্ট এরা। এরা খুব আরও উচ্চতর এতে মানে সাফল্য লাভ করতে পারবে। এদের খুব ব্রেন খুবই মানে ভালো। এরা যে আরও যে ট্যালেন্ট পরীক্ষা আছে, যে কোনো ট্যালেন্ট পরীক্ষা এরা সাফল্য লাভ করে। এবং আমাদের মাঝে একটা এনএনএস যেটা ক্লাস 8-এ যেটা একটা ই থাকে, সেটাতেও ওরা সাফল্য লাভ করেছিল। তা আমরা আশা রাখি ওদের উজ্জ্বল ভবিষ্যৎ খুব ভালো হোক, আমরা খুব আশা রাখি।
আজকে আপনার স্কুলের এই অডিটোরিয়াম হলে ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে একটা প্রোগ্রাম হচ্ছে, সেটা হচ্ছে বিজ্ঞান মঞ্চের হাত ধরে। এই যে একটা এত পুরস্কার বিতরণী সভা হচ্ছে, সেটাকে সামনে রেখে জনগণের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এটা খুবই ভালো উদ্যোগ। এরা মানে গত বছর আমি যে ছিলাম তাতে আমার খুব ভালো লেগেছিল। এবছরও আমরা সেই সুযোগটা স্কুল কর্তৃপক্ষ আমরা সুযোগ মানে দিয়েছি এবং যে কোনো শিক্ষামূলক যদি মানে প্রতিযোগিতা সেটা আমার বিদ্যালয়ের মধ্যে হোক, সেটা আমরা চাই যে এখানকার ছেলেমেয়েরা এবং পাশাপাশি যে আছে স্কুলের হচ্ছে ছেলেমেয়েরা এতে আরও উদ্ভূত হবে। এতে সমস্ত মানে ছাত্রছাত্রীর একটা মেধার একটা যে পরীক্ষা, এটা দ্বারা সেটা সৃষ্টি হবে, আমরা সেটা মানে লাভ করতে পারবো। আমি আশা করব, আমার তো আর মানে সার্ভিস বেশি দিন নেই এখানে, তাও আমি এই যেভাবে অ্যারেঞ্জমেন্ট করে যাব তাতে যেন এই মেধা অভিজ্ঞান যে পরীক্ষা বা যে পুরস্কার বিতরণী বিভিন্ন শিক্ষামূলক যে অনুষ্ঠান যেন এই বিদ্যালয়ের এখানে হয়, সেই জন্য সে ব্যবস্থা আমি করে যাব, যেন আগামী দিনেও যেন এটা হয়, সেটাও এই কর্তৃপক্ষকেও আমি অনুরোধ করে যাব এবং যারা উদ্যোক্তা তাদের দিকেও আমি বলবো যে এখানে যেন হয়। এখানে ছেলেরা এতে খুব উদ্ভূত হবে যে সবাই যে বিভিন্ন স্কুল থেকে আসছে ছাত্রছাত্রীরা, আমাদেরও ছাত্রছাত্রীরা আছে, সবার একটা মেলবন্ধন হচ্ছে বা প্রত্যেকের পরিবেশের সঙ্গে প্রত্যেকের সংস্কৃতির মেলবন্ধন হচ্ছে। তার সঙ্গে কি হলো যে কে কতটা মেধা, আরও আমাকে এই স্কুলের চেয়ে ওর চেয়ে উন্নত হতে হবে, হ্যাঁ, সেটা ওরা নিজেরা একটা খুব কম্পিটিটিভ ভাবে প্রতিযোগিতায় মানে বুঝতে পারবে।